পাইরেসির প্রকোপ কিন্তু তাণ্ডবকে নাজেহাল করতে পারেনি আপাতত। মাল্টিপ্লেক্স চেনে কিন্তু আমরা দেখতে পাচ্ছি দুর্দান্ত লেভেলের একটা কালেকশন হোল্ড করছে, এবং হোল্ড করছে কি বলবো, সপ্তমতম দিনের থেকেও অষ্টমতম দিনে আরও বেশি কালেকশন এনেছে তাণ্ডব মাল্টিপ্লেক্স চেন থেকে। আচ্ছা, আপনাদের কি মনে হয় তাণ্ডব কি এই পাইরেসির কবলে পড়ার ফলে মাল্টিপ্লেক্স চেনে বিজনেসে হ্যাম্পার ঘটাবে? তাণ্ডবের কি বিজনেসের হ্যাম্পার হবে? আপনাদের কি মনে হচ্ছে সেটা একটু কমেন্ট করে জানান তো। বেসিক্যালি সিনারিওটা কি হবে আমরা আগামীকাল বা আগামী পরশু থেকে বুঝতে পারবো। তবে আমার এটা ধারণা যে মাল্টিপ্লেক্স চেনের অডিয়েন্স তারা তাণ্ডব সিনেমা হলেই দেখতে যাবেন। এটা কোথাও একটা বিশ্বাসের জায়গা থেকে বলছি, দেখা যাক না আমার বিশ্বাসটা থাকে কিনা, আমি যেটা মনে করছি সেটাই ঘটে কিনা। তাহলে অষ্টমতম দিনের শেষে এসে তিরিশ কোটি টাকা প্লাস গ্রস কালেকশন এখন তাণ্ডবের খাতায়। হ্যালো আমার সাকিবিয়ান ভাইরা বোনেরা, চলে এলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। আশা করছি আপনারা সকলে খুব ভালো আছেন। ভীষণ আনন্দ পাচ্ছি যে ছবিটা এখনো জাস্ট দারুণ ব্যবসা করছে। পাইরেসি তো খুব খারাপ একটা জিনিস যে কোনো সিনেমার জন্য, তারপরেও যে তাণ্ডবকে আটকানো যায়নি, এটা কোথাও গিয়ে মেগাস্টার শাকিব খানের পাওয়ার আবার একবার দেখছে তাণ্ডব টিম, এটা আমরা বলতে পারি। বিএমআর তাদের যেটা কালেকশন তারা জানাচ্ছে ডে এইটে একাশি লাখ তিন হাজার টাকা মাল্টিপ্লেক্সে গ্রস কালেকশন করেছে গতকাল, অর্থাৎ ডে এইটে তাণ্ডব। এখানে কিন্তু ব্লকবাস্টার সিনেমাস ইনক্লুডেড নেই। ব্লকবাস্টার সিনেমাসকে যদি ইনক্লুডেড করি, আমার ধারণা নব্বই লাখ টাকার গ্রস কালেকশন করেছে গতকালের ডেটে তাণ্ডব, আমার এটা ধারণা। আমরা একটু চট করে দেখি যে বিএমআর কি লিখছে। আরও একবার রেকর্ড ব্রেকিং কালেকশন তুলল তাণ্ডব। মুক্তির অষ্টম দিনে তাণ্ডব নিজের সপ্তম দিনে গড়া সিঙ্গেল রেকর্ডকে বিট করে দিয়ে নতুন রেকর্ড গড়ল মাল্টিপ্লেক্সের। দুর্দান্ত। গতকাল Star Cineplex, Lion Cinemas, Grand Sylhet Movie Theatre, Momin, Grand Riverview Cineplex, Monihar Cineplex, Madhuban Cineplex, Swapnil Cineplex মিলিয়ে মোট শো চলেছে বিরানব্বইটি। এর মধ্যে স্টার সিনেপ্লেক্সের বাহান্নটির মধ্যে উনপঞ্চাশটি শো ছিল হাউসফুল, লায়ন সিনেমাসে তেরোটির মধ্যে পাঁচটি ছিল হাউসফুল এবং দুটি ছিল অলমোস্ট ফুল, গ্র্যান্ড সিলেটের চারটি শোয়ের মধ্যে তিনটে ছিল হাউসফুল, মমিনে পাঁচটি শোয়ের মধ্যে তিনটি শো ছিল হাউসফুল এবং একটি অলমোস্ট ফুল গেছে। মনিহার সিনেমা সিনেপ্লেক্সে পাঁচটি শোয়ের মধ্যে দুটি হাউসফুল ছিল। বগুড়ার মধুবন সিনেপ্লেক্সে চারটি শোয়ের মধ্যে তিনটি হাউসফুল এবং একটি অলমোস্ট ফুল গেছে গতকাল। কুষ্টিয়ার স্বপ্নীল সিনেপ্লেক্সে চারটির মধ্যে দুটি শো হাউসফুল ছিল। সর্বশেষ গ্র্যান্ড রিভারভিউ সিনেপ্লেক্সে পাঁচটি শোয়ের মধ্যে চারটি শো হাউসফুল গেছে গতকাল। মোট কথা উননব্বইটি শোয়ের মধ্যে গতকাল একাত্তরটি শো হাউসফুল এবং চারটি অলমোস্ট ফুল শো চলেছে তাণ্ডব সিনেমার। আট দিন শেষে তাণ্ডব সিনেমার মোট মাল্টিপ্লেক্স গ্রস কালেকশন পাঁচ কোটি ছিয়াত্তর লক্ষ টাকা। এরই মাধ্যমে বছরের তৃতীয় সিনেমা হিসেবে তাণ্ডব এন্ট্রি নিল পাঁচ কোটির ক্লাবে।
আজ ছ কোটির ঘরে প্রবেশ করতে চলেছে তাণ্ডব। তাহলে কতদিনে ছ কোটি? ন দিনে ছ কোটি টাকার ব্যবসা। It's mind blowing business, mind blowing business. বন্ধুরা, আমরা সদা সর্বদা মেগাস্টার শাকিব খানকে নিয়ে অনেক পজিটিভ থাকতে পছন্দ করি, সেজন্য আমরা মাল্টিপ্লেক্স চেনের কালেকশনটা নিয়েই বেশি করে কথা বলবো। হ্যাঁ, আমার কাছে এরকম রিপোর্ট আসছে কোনো কোনো জায়গার সিঙ্গেল স্ক্রিনে সেল পড়েছে, এটা ঠিক, বাট মাল্টিপ্লেক্সে দেখুন কি সুন্দর বিজনেস করছে তাণ্ডব। এবং তাণ্ডবের বাজেট কিন্তু কখনোই বরবাদের মতন নয়, অ্যাটলিস্ট আমাদের তো তাই মনে হয়। সো তাণ্ডবের বাজেট রিকভার করে যাওয়ার সুযোগ কিন্তু আরও সহজ। এইভাবেই যদি ব্যবসার ধারাটা অব্যাহত থাকে, এক মাস সময় লাগবে তাণ্ডবের দুর্দান্ত একটা কালেকশন করতে। এবং মোটামুটি আমরা এটা বলতে পারি যে বিশ থেকে বাইশ দিনের মধ্যে ছবিটা ব্লকবাস্টারের তকমা পেয়ে গেলেও যেতে পারে। এখন ব্যাপারটা এটাই দেখবার যে এই যে পাইরেসিটা হলো, স্পেশালি গত পরশু দিন থেকে, এই পাইরেসির প্রকোপ পড়ে কিনা তাণ্ডবের ওপরে, সেটা আমরা বুঝতে পারবো আগামীকাল, আগামী পরশু, এই সময়টা থেকে। দেখা যাক কি হয়। তবে আমরা চাই এটা না হোক, মানে কোনো প্রকোপ যেন না পড়ে বক্স অফিসে, বক্স অফিসে যেন তাণ্ডবই চলতে থাকে। আর গতকালের ডেটে সিঙ্গেল স্ক্রিনে আমার ধারণা যে মোটামুটি ধারে কাছে একটা আড়াই থেকে পৌনে তিন কোটি টাকার ব্যবসা তো হওয়ার কথা। যদি তাই হয় তাহলে গতকালের ডেটেও কিন্তু সাড়ে চার থেকে পৌনে পাঁচ কোটি টাকা গ্রস কালেকশন করেছে তাণ্ডব। মানে এটা গ্রস কালেকশন হয়ে যাওয়ার কথা। আপনারা দেখুন না, নব্বই লাখ টাকা ধরুন মাল্টিপ্লেক্স চেনের কালেকশন, আর তিন কোটি যদি সিঙ্গেল স্ক্রিন থেকে হয় তাহলে অলমোস্ট চার কোটি টাকা। আচ্ছা চলুন, আমি আমি ধরে নিলাম চার কোটি টাকাই গতকালের ডেটে গ্রস কালেকশন হয়েছে। কিছু সিঙ্গেল স্ক্রিনের ব্যবসা না হয় আমি কম করেই ধরলাম, যদি সেটাই হয় তাহলেও তাহলেও উনতিরিশ কোটি টাকা প্লাস একটা গ্রস বক্স অফিস কালেকশন আট দিনের শেষে এসে তাণ্ডবের, যেটা একটা হিউজ। আর প্রযোজক শাহরিয়ার শাকিল তো গতকাল মিডিয়ার সামনে বলেই দিয়েছেন যে সাত দিনে পাঁচ কোটি টাকার ব্যবসা হয়েছে তাণ্ডবের। এটা একটা দারুণ সাফল্যতা কোথাও গিয়ে তাণ্ডব টিমের জন্য। যদিও গতকাল তাণ্ডব টিমের মুখটা দেখে, ফেস দেখে খুব খারাপ লাগছিল যে দেখুন, একটা ছবি পাইরেসি হয়ে গেলে টিমের সবার মেম্বার্সদের মন খারাপ থাকবে, এটাই খুব স্বাভাবিক। কেননা প্রতিটা ছবি একজন প্রযোজকের কাছে, একজন ডিরেক্টরের কাছে তার সন্তানের মতন। তাই সন্তানের যদি কখনো ক্ষতি হয়ে যায়, মা বাবা ভালো যেমন থাকতে পারে না, তেমন একজন ডিরেক্টর বা একজন প্রডিউসারও কিন্তু ভালো থাকার কথা নয়। সো আমরা চাইবো পাইরেসি না হোক। আমরা পাইরেসির বিপক্ষে, আমরা কখনো পাইরেসি নিয়ে কোনো সাপোর্ট করব না, যার ছবি হোক। সে যদি আমাদের চরম শত্রুও হয়, আমরা তাও পাইরেসিকে সাপোর্ট করি না। শেষ করলাম ভিডিওটা, দেখা হচ্ছে আবার খুব শিগগিরই নতুন কোনো ভিডিও নিয়ে। আপনাদের কি বক্তব্য এই পুরো বিষয়টাকে নিয়ে কমেন্ট করে জানাবেন। আসছি আবার খুব শিগগিরই নতুন কোনো ভিডিও নিয়ে। তাহলে এখনের জন্যে টাটা।